চপ দিয়ে মুড়ি খাওয়া ভালো? মুড়িটা খাওয়া যায়নি, আমিও তো খাচ্ছি।
না, চপ দিয়ে মুড়ি খাওয়া ভালো না।
তাহলে চলে যা, দেখ ব্যাগেতে পয়সা আছে নাকি দেখ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি এখন মুড়ি নিয়ে বসে পড়েছি, আর ছেলেকেও দিয়েছি, আলু সেদ্ধ করেছিলাম, তো ও খাবে না, ও বলছে যে আমাকে চপ কেনার পয়সা দাও, সেই নিয়ে আমার সাথে ঝগড়া করছিল। আমি ওকে বলছিলাম যে আলু সেদ্ধ দিয়ে মুড়ি কি খাওয়া যায় না? ও বলছে না। তো তাই জন্যই ও আমার সাথে ঝগড়া করছিল। যাই হোক বন্ধুরা, এখন মুড়িটা খেয়ে নিই, এরপর করব রান্না। আজকে বাড়িতে সেরকম কোনো সবজিও নেই, আর শরীরটাও ভালো নেই আর মনও ভালো নেই, তাই জন্য ভাবলাম যে কি রান্না করা যায়। সবজি না থাকলে কি রান্না করতে কিছু পারবো না, শুধু তো ভাত খেতে পারবো না, কিছু তো কিছু না কিছু তো তরকারি করতেই হবে। তাই জন্য ভাবলাম যে আজকে মসুর ডালের রসা করব। বাড়িতে তো মসুর ডাল আছে, তো সেই মসুর ডালটা দিয়েই একটা সবজি কিন্তু বানাবো। তো ভাবলাম যে তোমাদের সাথেও সেটা শেয়ার করি, আমি কিভাবে মসুর ডালের রসাটা তৈরি করি। তো বন্ধুরা, আমার একটাই অনুরোধ যে আমার এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো। এই যে দেখো আমার ছেলে বসে লম্বা হয়ে মুড়ি খাচ্ছে, ও কিন্তু রাগে একবারে কি বলবো, আমার দিকে আর তাকাচ্ছে না, চপ মানে এনে দিতেই হবে। আমি ওকে বারবার বলছি যে যা চলে যা চলে যা, ও বলছে না আমি আর যাবো না, আমি আর যাবো না, আমি এই দিয়েই খাবো। এই যে দেখো আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, তো একটা খেতে পেরেছি আর একটাকে ফেলে দিতে হয়েছে। আমার এটাই হচ্ছে অভ্যাস, কাঁচা লঙ্কা নিয়ে নিলে কি হয় আমি খেতে পারি না পুরোটা। তো যাই হোক বন্ধুরা, রান্না করতে চলে আসলাম। আর এই মসুর ডালটা এটা আমি এক থেকে দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এক থেকে দেড় ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। যখন দেখবে যে মুসুর ডালটা ফেটে ফেটে গেছে, তখন যে ভাবতে হবে যে মুসুর ডালটা ভেজানো হয়ে গেছে। তো তারপরে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে বাটবো। তো মিক্সিতে না, আমি শিলেতেই বাটবো। তো মিক্সিতে বাটলে কি বলো তো সেরকম ভালো হয় না, খেতে ভালো লাগে না। শিলে যদি তুমি বেটে রান্না করো তো খুব সুন্দর হয় আর বড়াগুলো খুব ভালো হয়। তাই জন্য আমি এটা শিলেতেই বাটতে এসেছি। আমাদের বাড়ির পেছন দিকে শিল আছে। আর এখানে আমার ক্যামেরা ধরেছিল আমার ছেলে, অনেক কষ্টে করে ক্যামেরাটা ধরেছে। বারবার বলছে যে বাবু আয় না আয় না, আমার তো স্ট্যান্ড নেই, আমি কোথায় ফোনটা রাখবো বলো, বলতে এসেছে।
যাই হোক বন্ধুরা, ডালটা তো বেটে নিয়ে আসলাম। এই যে দেখো একবারে ঘেমে চান করে গেছি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু দেখো। এত গরম, আর কিছু বাটাবাটি করলে তো কষ্ট হয় বলো, সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যাই হোক চলো। আর ওই যে দেখো আমার রান্নাঘরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েই আমি বাটতে গিয়েছিলাম যে অনেকটা দেরি হবে আর এই তাহলে ভাতটা হয়ে যাবে। এই যে আমার মসুর ডাল বাটা, আর পাশে দেখো একটু নুন নিয়েছি, তো নুনটা দিয়ে এটা মাখাবো। তোমরা এর মধ্যে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো এগুলো অ্যাড করতেই পারো, কিন্তু আমি এগুলো কিছুই করব না, আমি একদম সিম্পলভাবেই করব। আমার খুব সিম্পলভাবে করতেই কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, মসুর ডালটাকে এভাবে হাতের সাহায্যে বারবার কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে কি বলো তো, মসুর ডালের যে বড়াটা সেটা একদম সফট হবে, নরম। কিন্তু না ফেটালে বড়াটা দেখবে একদম শক্ত মতো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই জন্য আমি হাতের সাহায্যে এটা ফেটিয়ে নিচ্ছি। এবার দেখো, ধরো এখানে একটা আমি টিপস তোমাদের সাথে শেয়ার করছি যে ফেটানো কখন হয়ে গেছে বুঝবে। একটা বাটিতে একটু জলটা নেবে, তারপরে একটু মুসুর ডাল তোমরা জলের ওপর দিয়ে দেখবে, যখন মুসুর ডালটা মানে ফেটানোটা জলের উপর ভেসে থাকবে তখন জানবে যে ফেটানো ফেটানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই জিনিসটা আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকেই শিখেছি। তো যাই হোক বন্ধুরা চলো এখানে বড়াগুলো এক এক করে আমি ভেজে নেবো। তো খুব ছোটও করব না, আবার খুব বড়ও করব না, মাঝারি সাইজেরই করব। কারণ এই বড়াগুলো যখন জল পাবে না তখন ফুলে যাবে, বড় হয়ে যায়। তাই জন্য একদম মাঝারি সাইজেরই করে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আবারও আমি বলছি, আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো হলেও জানাবে আর খারাপ হলেও জানাবে। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় বন্ধুরা, কোনো স্ট্যান্ড নেই, ফোনটাকে এখানে সেখানে রেখে ভিডিও করতে হয়। হয় ছেলেকে বলি একবার ফোন ধরে দিতে, বরকে বলি, তারা কি আর সবসময় ধরে দিতে যায় বলো। এইভাবেই আমি ভিডিওটা করে থাকি। তো যাই হোক দেখো এই যে বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর কিছুটা করব পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। তো ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাতেতে দুর্দান্ত লাগে খেতে। আবার এই বড়া দিয়ে টকও কিন্তু খুব সুন্দর হয়। যাই হোক চলো দেখো আমি ভাজাগুলো একটু বড় বড় সাইজেরই করব।
আর যেটা রসা করব সেটা মাঝারি সাইজের করেছিলাম, যেহেতু জল পাবে তাই জন্য। আর আমি ভাজাগুলো একটু বড় বড় করব, তো এই ভাজা দিয়েও ভাত কিন্তু খুব ভালো লাগে। তোমরা বাড়িতে এভাবে করে দেখতে পারো। বেশি কিছু মশলা অ্যাড করতে হবে না ভাজার সময়, পেঁয়াজ দেবে আর কাঁচা লঙ্কা দেবে, কারণ গুঁড়ো লঙ্কা দেওয়ার দরকার নেই, যেহেতু কাঁচা লঙ্কা পড়ছে তো কাঁচা লঙ্কাটাই ভালো, গুঁড়ো লঙ্কা থেকে এই গরমেতে পেটটা খারাপ করবে, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটাই দিয়েছি। তারপরে দেখো আলুগুলো একটু ভেজে নেবো। আলুগুলো একটু বড় সাইজের কিন্তু কাটতে হবে। তো এভাবে আমি আলুগুলোকে লাল লাল করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর পাঁচ ফোড়ন দেওয়ার পর তেল সরি পাঁচ ফোড়ন তেল দিয়ে পেঁয়াজগুলো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো। আর এই যে দেখো আমার আলুটা এখানে ভাজা আছে, তোমাদেরকে দেখালাম। এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর আদা রসুনের একসাথে একসাথে পেস্ট করেছিলাম, সেটাও কড়াইতে দিয়ে দিলাম। তো এটাকেও ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্য তোমাদেরকেও কিন্তু এভাবে যদি তোমরা করো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখো আমার মশলাটা মোটামুটি ভাজাই হয়ে গেছে। এরপর আমি টমেটো অ্যাড করলাম। তো আমি যে কোনো তরকারিতে টমেটো দিই, আমার ভালো লাগে খেতে টমেটোটা দিলে। তো তারপরে দেখো এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ হলুদ গুঁড়ো আর সামান্য নুন নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দিয়ে জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। দেখো আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়লাম আর একটু কষিয়ে নিলাম যাতে আলুতে মশলাটা ঢোকে ভালোভাবে। এইভাবে তোমরা বাড়িতে করে দেখতে পারো, সবজিটা কিন্তু খেতে খুব হয়। এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংস কিছুই দরকার পড়বে না। তারপরে দেখো জলটা আমি একটু বেশি দিয়েছিলাম, কারণ কারণ হচ্ছে অনেকগুলো বড়া তো তো জলটা টেনে নেবে, তাই জন্য আমি একটু বেশি করেই জল দিয়েছিলাম। এই যে দেখো মোটামুটি শেষের পথে হওয়া, মানে অনেকটা জল কমে গেছে দেখো। আর বড়াগুলো দেখো সাইজে অনেকটা বেড়েও গেছে, খানিকটা জল এখনও কমবে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি খুলেছিলাম, ঢাকনা দিয়ে চাপা দিয়েছিলাম। এই যে বন্ধুরা ফুটতে শুরু করেছে, দেখো টকবক করে ফুটছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম কত বড় বড় সাইজের হয়েছে, যেন মনে হচ্ছে রসগোল্লা ভাসছে কড়াইতে।
তো আমার দেখো মুসুর ডালের রসা কমপ্লিট। এই যে জলটা দেখতে পাচ্ছ, এটা যখন ভাত খাবো এতটা জলও কিন্তু থাকবে না, ওই যে বড়াগুলো সব জল কিন্তু টেনে নেবে, ঝোলটা, জল বলছে ঝোলটা কিন্তু সবটাই টেনে নেবে। এই জিনিসগুলো আমার এই যে ছোটো ছোটো জিনিসগুলো সংসার করতে করতেই কিন্তু শেখা। এইগুলো কিন্তু আমি মানে আগে থেকে এগুলো কিছুই জানতাম না। মানুষ বলে না করতে করতেই শেখে, সেই আর কি। আমিও সংসার করতে করতেই ছোটো ছোটো জিনিসগুলো শিখেছি। আজ আমার মানে মোটামুটি আর কিছু অসুবিধা সেরকম হয় না। যাই হোক বন্ধুরা, দুপুরবেলা ভাত খেতে বসেছি, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি আমার ভালো লাগে, রান্নার ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার এই রান্নাটা কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করব। সবার ভাত খাওয়া হয়ে গেছে, আমার খিদে থাকে না বলে তাই জন্য আমি একাই লাস্টে ভাত খেতে বসেছি। যখন ভাত খাচ্ছিলাম তখন মোটামুটি আড়াইটা পৌনে তিনটে এরকম বাজবে। তো খুব ভালো লাগছিল খেতে। তো চলো বন্ধুরা, টাটা, বাই।